এ জগতে ভালোবাসা ততদিনই থাকে যতদিন দেহের রস, যৌবন আর টাকা থাকবে। যৌবন ফুরিয়ে যাক, টাকা ফুরিয়ে যাক, ভালোবাসাও সঙ্গে বিদায় নেবে। একটা পাতি লেবুকে অনুষ্ঠান বাড়িতে চার ভাগে ভাগ করে এক ফালি দিয়েছে। তা প্রথমবারে যখন চাপ দেয় গল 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 করে রস পড়ে, তারপরে যখন চাপ দেয় রস সরু হয়ে পড়ে, তারপরে এক দু ফোঁটা পড়ে, তারপরে তো পড়ে না, একেবারে আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে সিটি করে দেয়। এবার ভাত খেয়ে উঠে চলে যাচ্ছে, তখন সেই লেবুর খোসা বড় আক্ষেপ করে বলছে, ওহে মানুষ, তুমি তো আমার রসে ভাত খেয়ে পরিতৃপ্ত হয়ে উঠে চলে যাচ্ছ, তো আমাকে কিছু বলে যাবে না? তখন সেই মানুষ বলছে, তোমাকে আর কি বলবো, তোমার সঙ্গে সম্পর্ক ছিল যতক্ষণ তোমার দেহের মধ্যে রস ছিল, রস নাই তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই।
সকালবেলা স্বামী কাজে বেরোচ্ছে, স্ত্রী পেছনে ডাক দিয়েছে, একটু দাঁড়াবে কেন? না, তুলসী গাছের মাটিটা নিয়ে স্বামীর কপালে দিয়ে বলছে, স্বামী তুমি যাচ্ছ যাও কাজে, তবে তোমার কাছে আমার একটা মিনতি কি, তুমি কাজে যাচ্ছ বটে, তবে যেন কাউকে ঠকিয়ে তুমি রোজগার করো না, কাউকে কষ্ট দিয়ে রোজগার করো না। শুধু কৃষ্ণ বলে কাঁদবো, ধন ঐশ্বর্য আমার চাই না, তুমি কাউকে যেন ঠকিও না। ঠকালে ঠকতে হবে, কাঁদালে কাঁদতে হবে, তুমি যেন কাউকে ঠকিও না। শাস্ত্রে কে বলা হয় পত্নী। আপন ভাই লক্ষ্মণ, সে বলেছিল, দাদা তুমি তো বনবাসে যাচ্ছ, ওখানে তোমার কত কষ্ট হবে, আর আমি ভাই হয়ে রাজভোগ গ্রহণ করব, অমন ভাইও আমি হতে চাই।
মা কালী উলঙ্গ হয়েছে। কোন উলঙ্গ? দিগম্বর দিককে তিনি অম্বর করে বসন পড়েছেন। তিনি কামনা বাসনার বসন খুলে ফেলে মুক্ত অঙ্গে সারা পৃথিবীতে হা কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে বেড়াচ্ছে। সেই মাকে পূজা করে বলুন, মা তুমি যেমন কামনা বাসনার বসন খুলে ফেলে মুক্ত অঙ্গে সারা পৃথিবীতে হা কৃষ্ণ কৃষ্ণ বলে বেঁধে বেড়াচ্ছ, আশীর্বাদ করুন যেন আমিও কামনা বাসনার বসন খুলে ফেলে হা কৃষ্ণ বলে কাঁদতে পারি।
কৃষ্ণ বলে কাঁদিতে কাঁদিতে পারি।
তাহলে মা কালীও কৃষ্ণকে ভজন করেন। তাহলে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, যদি কালীকে ভজন না করে সেই কৃষ্ণকেই পাওয়া যায়, তবে গুরুকে কেন আমরা ধরবো? এই যে আমরা তিলকমালা করি, অনেকে বলে মন যদি ঠিক থাকে তিলকমালা করার দরকার হয় না। আচ্ছা, তোমাদের মনে যদি এতই বিশ্বাস থাকে, আচ্ছা এই জায়গাটার নাম কি?
তোমাদের মনে যদি এতই বিশ্বাস থাকে, কাল সকাল দশটার সময় আপনার যা আছে, আংটি চেন যা আছে পরে ল্যাংটো হয়ে ধুলেপুর গ্রামের কাছাকাছি বাজারে ল্যাংটো হয়ে ঘুরে বেড়াবেন। লোকে যদি বলে এই প্যান্ট পরিসনি কেন রে, তখন আপনি বলবেন মন যদি ঠিক থাকে প্যান্ট পরা লাগে না, মনেই প্যান্ট পরে হবে হবে না।
রাধে।
যারা পুলিশের চাকরি করেন তারা যদি ধুতি পাঞ্জাবি পরে আর চাকরি করতে আসে, আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি বলে এই তুমি পুলিশের ড্রেস পরোনি কেন, তখন সে বলবে দিদি মন যদি ঠিক থাকে পুলিশের ড্রেস পরা লাগে না, মনেই পুলিশের ড্রেস পরে দেয়, তোমার চাকরি আর থাকবে না।